আপনারা দেখছেন বার্তা এক নজর।
রামপুরহাটে অনুব্রতর মহামিছিল, প্রকৃতিও হার মানল জনতার জোয়ারে। রামপুরহাট তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হলো এক বিশাল মহামিছিল। নেতৃত্বে ছিলেন দলনেতা অনুব্রত মণ্ডল। প্রবল বৃষ্টি, গুমোট আবহাওয়া সবকিছু যেন চাপা পড়ে গেল উৎসাহী জনতার ঢলে। রবিবার দুপুরে রামপুরহাট তৃণমূল পার্টি অফিস থেকে এই মিছিল শুরু হয় এবং গোটা শহর পরিক্রমা করে। মিছিলে শুরুর গাড়িতে ছিলেন অনুব্রত মণ্ডল এবং রাজ্যসভার প্রাক্তন সদস্য বিকাশ রায় চৌধুরী। দ্বিতীয় গাড়িতে ছিলেন জেলা সভাপতি কাজল শেখ, শতাব্দী রায়, বোলপুরের বিধায়ক অসিত পাল। মিছিলের সারিতে সারিতে ছিল সরকারি কর্মী থেকে শুরু করে নেতৃত্ব। হাতে দলের পতাকা, মুখে স্লোগান, পায়ে অদম্য উদ্দীপনা। এই মহামিছিল শুধু দলের শক্তি প্রদর্শন নয়, বরং দলের প্রতি সাধারণ মানুষের অটুট আস্থা ও ভালোবাসার প্রতিফলন, এমনটাই দাবি নেতাদের। তাদের কথায় এই মিছিল প্রমাণ করে দিল আমরা মানুষের দল, মানুষের জন্যই কাজ করি। রাস্তাঘাট থেকে উপচে পড়া ভিড়ে ঠাসা দোকান, বাজার, বাড়ির ছাদ থেকে মানুষ দেখছেন এই দৃশ্য। শৃঙ্খলা মেনেই মিছিল পরিচালিত হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। তৃণমূলের এক জেলা নেতা বলেন যে অনুব্রত বাবুর ফেরার পর এটা ছিল প্রথম বড় মাপের কর্মসূচি। উপস্থিত ছিলেন, বোঝা যাচ্ছে মানুষ আবার তাকে আপন করে নিয়েছেন।
এত লোক যে ঘুরতে ঘুরতে মানে এখনো পর্যন্ত পৌঁছতে পারেনি। স্বাভাবিক তিনি খবর পাঠিয়েছেন যে মিটিংটা করে মানে যারা পৌঁছে গেছেন তাদের জন্য। বৃষ্টি বৃষ্টি পড়ে একটু গন্ডগোল হয়েছে। হ্যাঁ, মিসম্যানেজমেন্ট হয়েছে এই বৃষ্টির জন্য, ওয়েদার জন্য। তা সত্ত্বেও মিছিলটা হয়েছে। এখনো হাজার হাজার লোক আপনারা দেখেছেন, আমরা দাবি করেছিলাম লক্ষাধিক লোক হবে, তাই হয়েছে এবং এখনো প্রচুর মানুষ ঘুরছে।
বলছি, আপনি বারবার স্টেজে অনুব্রত মণ্ডলকে ডাকলেন, তো উনি এলেন।
উনি ঘুরছেন, উনি ঘুরলে কি করে আসবেন এটা তো আপনাকে বুঝতে হবে যে ঘুরছেন তো তিনি আসবেন কি করে।
স্যার, আজকে মিছিলের আজকে মিছিলের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা তার বিরুদ্ধে প্রতিবাদ।
একটা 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 আর একটা একটা বলুন, একটা বলুন।
ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ প্রার্থীরাই জয়যুক্ত হবে আর বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বো আমরা।
কাজুদা, আপনি তো স্টেজে আসলেন এবং আপনি আপনার নামও করলো অনুব্রত মণ্ডল, কিন্তু আপনার নাম কিন্তু আপনি।
আমি নয়, আমরা সবাই এসেছি, আমরা সবাই একসঙ্গে আছি। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোর কমিটি তৈরি করেছে, সেই কোর কমিটি আগামী দিনে পরিচালনা করবে। বীরভূম জেলায় এগারোটা সিট ছাব্বিশে নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন, গণনা কেন্দ্রে যাবেন, শুধু জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। জোড়া ফুলের মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা প্রার্থীরাই জয়যুক্ত হবে। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে লড়াই করবো এবং আশিস ব্যানার্জির নেতৃত্বেই লড়াই হবে।